কোথায় এসছিস এখন?
বামদেব ঠাকুরের সমাধি দেখতে।
মায়ের পাদ পদ্মে পুজো দিতে।
হ্যাঁ, আর বামদেব ঠাকুরের সমাধি দেখতে।
তাকাও। মায়ের পাদ পদ্মে পুজো দিতে এসেছি। কালকে সন্ধ্যা হয়ে গিয়েছিল অনেকটা, তাই জন্য দিতে পারিনি। আর এই দেখো শ্মশান চত্বর। কোথায় যাচ্ছি?
আটলা।
আটলা যাচ্ছি বামাখ্যাপার বাড়িতে। আর যেতে যেতে কত সুন্দর সিনারি, চারিদিকে শুধু সবুজ আর সবুজ।
ছোটবেলার আঁকার কথা।
এত হাওয়া দিচ্ছে না, ক্যামেরাটাও দুলছে। দেখো চারিদিকে সবুজ আর সবুজ।
দমদম। হ্যাঁ, জাহাজ চলে। হ্যাঁ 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 হ্যাঁ, এয়ারপোর্টে।
বন্ধুরা, এই মাকে দর্শন করো। এই মা হচ্ছে বামাখ্যাপার সেই মা যাকে বামাখ্যাপা ছোটবেলা থেকে পুজো করত এবং বামাখ্যাপার বাড়িতে ঢোকার ঠিক আগ মুহূর্তে কিন্তু এই মন্দিরটি রয়েছে মায়ের। তোমরা দেখো এবং মাকে দর্শন করে সবাই প্রণাম করো এবং মায়ের কাছে তোমাদের মনস্কামনা জানাও, আশা করি পূর্ণ হবে। বন্ধ আছে কোনটা বামাখ্যাপার আসল বাড়ি এবং কোনটা বামাখ্যাপার মানে দুটো বাড়ি আছে, কোনটা আসল কোনটা নকল জানি না। তো এই দেখো এখানে একটা পুকুর আছে। তো ফার্স্ট বাড়িটায় যাচ্ছি, দেখি একমাত্র মা জানে, বামদেব বাবা জানে কোনটা বামাখ্যাপার আসল বাড়ি বলো।
হুম।
ঠিক আছে, তো আমরা এই যাচ্ছি।
ফটো তোলা নিষেধ।
বামদেব ঠাকুরের বাড়ি দর্শন করে আসার পরে বন্ধুরা এবার হলো বাড়ি ফেরার পালা। আর বাড়ি ফিরতে গিয়ে মায়ের এই অপরূপ দৃশ্য, অপরূপ একটা সুন্দর ছবি দর্শন করলাম এবং মাকে বললাম সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, আবার খুব শিগগিরই আসবো তোমার ভিটে মাটিতে তোমার দর্শন করতে। আর বন্ধুরা যাওয়ার পথে এই সুন্দর সুন্দর ছোট ছোট দৃশ্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এই সুন্দর পুচকি মিষ্টি ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করো। টাটা।